রাজনৈতিক একটি উত্তেজনা চলছে Bangladesh এ। Bangladesh এর বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু সেনাপ্রধান, অন্যতম সেনাপ্রধানের এক বক্তব্যের পর কিন্তু এরকম তোলপাড় সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান হঠাৎ করে কেন নির্বাচনের এরকম আলটিমেটাম দিয়েছেন? ডিসেম্বরের ভিতরে কেন নির্বাচন চান সেনাপ্রধান? কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশ শাসন করছেন তখন কিন্তু সুন্দরভাবেই দেশ পরিচালনা হচ্ছিল, কিন্তু কয়েকটি উপদেষ্টার কারণে এরকম বিতর্ক সৃষ্টি হলেও সেই উপদেষ্টাদের পদত্যাগ করে তাদেরকে সরিয়ে দেওয়া হোক সেটি দাবি করছেন। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক সেটা সকলেই দাবি করছেন, কেননা ডক্টর ইউনূস ক্ষমতা থাকলে কোনো পার্শ্ববর্তী দেশ Bangladesh এ হস্তক্ষেপ করতে পারবে না। ভারত বিশেষ করে Bangladesh এর এরকম একটি সুযোগ নেবে বলেও জানা যাচ্ছে। ডক্টর ইউনূস চলে গেলেই তারা Bangladesh এর বিষয় নিয়ে হস্তক্ষেপ করবে, শেখ হাসিনাকে নির্বাচনে আনার জন্য তারাও জোর চেষ্টা চালাবে বলেও জানা যাচ্ছে।